পটুয়াখালীর পায়রা তেরোশো বিশ মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক এবং প্ল্যান্ট ম্যানেজারের অপসারণ সহ নয় দফা দাবিতে মানববন্ধন করেছে ভূমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্তরা। নিজস্ব প্রতিনিধি শপথ দাসের প্রতিবেদনে বিস্তারিত। রবিবার দুপুর বারোটায় কলাপাড়া প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তব্য রাখেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য রবিউল আওয়াল অন্তর, বিশিষ্ট ব্যবসায়ী মাহবুবুল আলম নাইম এবং বিলকিস বেগম সহ আরো অনেকে। বক্তারা তাদের দাবি মানা না হলে বিদ্যুৎ কেন্দ্রের প্রধান ফটকে অবস্থান কর্মসূচি সহ আরও কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন। উল্লেখ্য, দুই হাজার সতেরো সালে উপজেলার ধানখালী ইউনিয়নে এক হাজার একর জমির উপর নির্মাণ করা হয় পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র। ভূমি অধিগ্রহণের সময় ক্ষতিগ্রস্তদের বিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তাদের দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় তারা দীর্ঘদিন ধরে এসব কর্মসূচি পালন করে আসছে।
ঘর ছাড়া বাড়ি ছাড়া করা হয়েছে, তাদেরকে যেভাবে বলা।
এবং এই নয় দফা দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা এই রাজপথ থেকে যাব না।